নাম আছে কোনো?
আছে, এর নাম হলো বাহাদুর।
কি নাম এটার? আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গার বাহাদুর।
জি।
কয় বছর লালন পালন করছেন এটা?
এর টোটাল বয়স হচ্ছে তিন বছর চার মাস মতো। আমার বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
হ্যাঁ, বাড়ির গাভীর বাচ্চা।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত চারটা,
দাঁতে চারটা। ওজন কিরকম হবে?
ওজন হাজার এক হাজার প্লাস।
এক হাজার কেজি প্লাস।
জি।
দাম চাচ্ছেন কত হাটে বিক্রির জন্য?
আমি বারোশো চাইছি।
মানে বারো লাখ টাকা দাম চাচ্ছেন।
জি, হচ্ছে কম বেশি আর কি,
দরদাম কি হচ্ছে? কম বেশি। বড় গরুর ক্রেতা কেমন রয়েছে হাটে এখন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে। বড় গরু বেচা বিক্রি হচ্ছে?
কই কম হচ্ছে দুই একটা,
আচ্ছা, ঈদের মাত্র দুই একটা বেচা বিক্রি হচ্ছে। ঈদের বাকি আর মাত্র দুই দিন, এখনো যদি বিক্রি না হয় তাহলে হবে কখন?
জানি সেইগুলা উপরওয়ালাই জানে, আমরা কি করে বলবো।
কি মনে হয় যে স্বপ্ন নিয়ে আসছেন যে কাঙ্ক্ষিত একটা সুন্দর দামে বিক্রি করবেন, মনে হচ্ছে বিক্রি হবে?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আশা তো আছেই, আশা নিয়েই তো বাইচে থাকা। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম্বারটা বলে দেন, যদি কেউ সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারে।
Zero one seven one eight four five one six nine three.
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি গরুটা যেন বিক্রি করে বাড়িতে যেতে পারেন, সুন্দর মতো করতে পারেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।